আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতি সপ্তাহের জুম্মার দিনের ন্যায় আজকেও জুম্মা নামাজ আদায় করার জন্য একটা নতুন মসজিদে যাচ্ছি। তো মসজিদটা আমাদের চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার আন্দুলবাড়িয়া নামক এক এলাকায়। মসজিদটা খুবই সুন্দর চমৎকার একটা মসজিদ। তো আপনাদেরকে মসজিদটা শেয়ার করতেছি এই কারণে যে অনেকে পার্শ্ববর্তী এরিয়ায় আছেন যারা জানেন না যে এখানে সুন্দর একটা মসজিদ আছে এবং খুবই সুন্দর চমৎকার একটা মসজিদ, সুন্দর মনোরম পরিবেশে। তো এই জন্য ভিডিওটা আপনাদের শেয়ার করতেছি। তো ভিডিওর শেষ পর্যন্ত থাকুন এবং দেখতে থাকুন আজকের পর্বের মসজিদটা। তো চলুন ভিডিওর শুরু করি। তো আজকের মসজিদটা বাইতুল মামুর জামে মসজিদ। এটা আমার গ্রাম খালিশপুর থেকে চোদ্দো কিলোমিটার দূরে অবস্থিত। তো সবসময় এই বাজার দিয়ে আন্দুলবাড়িয়া দিয়ে মোটামুটি শর্টকাট পথ চুয়াডাঙ্গায় যাওয়া লাগে। তো দূরে থেকে একদিন আমার হঠাৎ করে মিনারটা চোখে পড়ে। তো ভাবলাম যে ইনশাল্লাহ দেখি একদিন সময় সুযোগ পেলে এই মসজিদে নামাজ আদায় করব। তো যাক আলহামদুলিল্লাহ আল্লাহ সেই সুযোগ দান করছেন আমারে। আজকে জুম্মা নামাজ আদায় করতে গেছিলাম আন্দুলবাড়িয়া জামে মসজিদ, বাইতুল মামুর জামে মসজিদ। তো এত সুন্দর মসজিদ আমি কখনো ভাবি নাই যে মসজিদটা এত সুন্দর হবে। জাস্ট আমি মিনারটা দেখার পরে আগ্রহ জন্মাইছিল যে ইনশাল্লাহ এখানে নামাজ পড়বো একদিন ইনশাআল্লাহ। তো মসজিদটা আমি এখন আপনাদেরকে দেখাইতেছি। মসজিদটা কেউ এখানে নামাজ পড়ছেন কিনা আমি জানি না, তবে স্ট্রাকচারালগত দিক থেকে খুবই চমৎকার একটা মসজিদ। কিন্তু মসজিদটা সৌন্দর্যটা বেশি ভালো ফুটিয়ে দেখানো আমার পক্ষে পসিবল না এই কারণে যে মসজিদটা একটা বিল্ডিংয়ের পরে, যার কারণে এরিয়া কম এবং ভালো করে যে ভিডিও করব সেই ধরনের স্কোপ বা সুযোগ জায়গা নেই, যার কারণে আসলে মোটামুটি চেষ্টা করছি ভিডিও করে আপনাদের দেখানোর। তো আমি এখন ছাদে আসছি, ছাদে যাব, ছাদের পরিবেশটা আপনাদের দেখাবো, যেটা আমারে অন্য লেভেলের একটা অনুভূতি দিছে। খুবই চমৎকার। পাশে যে নদীটা দেখতেছে দেখা যাইতেছে এইদিকে একটা নদী আছে, কপোতাক্ষ নদ। নদের পাশেই একেবারে চমৎকার মনোরম পরিবেশে কোলাহল মুক্ত, চারিদিকে পাখির ডাক, সবুজে ঘেরা। হ্যাঁ, এটা অন্যরকম একটা পরিবেশ এবং অন্যরকম একটা অনুভূতি। এই যে দেখতে পাচ্ছেন কপোতাক্ষ নদ পাশেই। আর মসজিদটা পড়ছে একটা মার্কেটের ঠিক পিছন সাইডে, যার কারণে এর মসজিদের যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা এই ছাদে বা মসজিদে না আসলে দেখা কোনোভাবেই সম্ভব নয়। তো আমি ভাবছিলাম মোটামুটি সিম্পল একটা মসজিদ হবে, কিন্তু একেবারে আউটস্ট্যান্ডিং মাশাল্লাহ, মানে বলতে হবে যে খুবই চমৎকার একটা ডিজাইন করছে এবং মিনারটা করছে খুব সুউচ্চ, দূর থেকে মিনারটা দেখা যায়। আর এই মিনারের কারণে আমার মসজিদে মূলত নামাজ পড়ার টার্গেট হয়েছিল যে মিনারটা যেহেতু সুন্দর, আশা করি মসজিদটাও সুন্দর হবে। সেই টার্গেট করে এই মসজিদে আসা। তো মসজিদে আমরা যখন ছাদে আসলাম, যদিও আজকে আমি একাই নামাজ পড়তে আসছি, আমার যারা আমার সাথে দুইজন আসে, শেখ সাহেব, দুই শেখ সাহেব, একটা জনি শেখ আর একটা সেলিম শেখ, দুইজনেই নিজস্ব কাজে বিজি থাকার কারণে আজকে আমার সাথে অ্যাটেন্ড করতে পারে নাই। তো সেই ক্ষেত্রে আমি নিজে একাই এসছি আজকে ঘুরতে এবং মসজিদ পরিদর্শন করতে এবং জুম্মার নামাজ আদায় করার জন্য। তো এখানে এই যে বড় যে মিনারটা দেখতে পারতেছেন, এই মিনারের ঠিক মাঝামাঝি নিচে আপনার মেম্বর ইমাম সাহেব ওখানে বসে খুতবা দিচ্ছেন এবং ওখানে নামাজ পড়ান আর কি। তো চারিদিকে মিনার দেওয়া আছে ছোট ছোট, বড় একটাই মিনার আছে মোটামুটি। ঠিক ইমাম সাহেবের এই যে বড় মিনারটা দেখতেছেন, এইটা সবচেয়ে বড় মিনার এবং পাশাপাশি চারি সাইডে মিনার দিয়ে ঘেরা আছে। এই মসজিদের পাশে একটা সুন্দর মাদ্রাসাও আছে এবং এটা একেবারে মসজিদের সাথে অ্যাটাচড করা, জাস্ট একটা সিঁড়ি অতিক্রম করলেই আপনার মাদ্রাসা শুরু। তো আমার মিনারটা খুবই সুন্দর লাগছে। মিনারটা এক্স্যাক্ট কোন মসজিদের মিনারের মতো দেখতে আমার মনে পড়তেছে না, তবে এর মতো আদলে আর একটা মসজিদ আমি গেছি বা দেখছি, আমার এখন মনে পড়তেছে না এক্স্যাক্টলি কোন মসজিদের কথা। তো এই যে দেখতেছেন এই বিল্ডিংটা ক্রস করে আসার পরে এই মসজিদটা পড়ে, যার কারণে এই মসজিদটা বাইরে থেকে এভাবে বোঝা যায় না যে এত সুন্দর একটা মসজিদ বা এত ভালো একটা মসজিদ এখানে আছে। তো উপরে এরকম টাইলস করা না, সিমেন্টের বার দেওয়া সুন্দর করে। তো বারবার আমি একই কথা বলতেছি যে মিনারটা আমার হাতে খুব সুন্দর লাগছে। তো মিনারটা যদি কালার করতো বা টাইলস করতো হয়তো বা আরও সৌন্দর্য বৃদ্ধি পাইতো। তো যাই হোক, এমনিতেই আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, আমার ভালো লাগছে। ছাদের উপরে মসজিদের যে সৌন্দর্যটা, এটা মোটামুটি বারবার আমি একই অংশ বারবার ঘুরাই দেখতেছি। আমি অনেকক্ষণ ছিলাম নামাজের পরে, এটা যেহেতু ছাদ খোলা থাকে, অনেকক্ষণ বেশ খানিক সময়, প্রায় বিশ পঁচিশ মিনিট ছিলাম এবং এখানে বসে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছিলাম এবং প্রকৃতির যে নির্মল বায়ু সেবন করতেছিলাম। আউটস্ট্যান্ডিং একটা লোকেশন এবং কি বলবো ভিউ, যেটা আসলেই অসম্ভব সুন্দর লাগতেছিল আমার কাছে। আমি আসলে কখনো ভাবিই নাই যে এই মসজিদটা এত সুন্দর হবে। আপনি দেখেন চারিপাশে মোটামুটি চাষবাস হইতেছে, ওই যে সামনে যে বিল্ডিংগুলো দেখতেছেন, এই বিল্ডিংগুলো ক্রস করে আসার পর এই মসজিদটা পড়ে, যার কারণে এই বিল্ডিংগুলোর কারণে এই মসজিদের সৌন্দর্যটা পুরোটাই ম্লান হয়ে গেছে। দূর থেকে মিনারটাই দেখা যায়, আর কিছুই দেখা যায় না। তো এই কারণে মসজিদটা হয়তো বা এইভাবে সুপরিচিত নয়, তবে খুবই চমৎকার একটা মসজিদ। তো এখন আমরা নিচে নাম নামতেছি, নিচে নামে সিঁড়িগুলা উপরে অবশ্য লোকজন এখানে কম হয়। একটা জিনিস দেখলাম, নামাজ যখন আদায় করলাম এখানে লোকজন খুব কম হয়। এটা দ্বিতীয় তলা। দ্বিতীয় তলা আপনার হলো এখানে এই যে সাইডে যে যার রাস্তাটা দেখতেছেন, জানলাটা দেখতেছেন, এই যে জায়গাতে একটা সিঁড়ি আছে, ছোট্ট একটা সিঁড়ি, চার পাঁচ কদম পড়লেই আপনার এখানে পাশে মাদ্রাসা, ছেলেদের মাদ্রাসা আর কি। আর এই যে বলতেছিলাম বড় যে মেম্বার, এই যে গোল যে অংশটা উপর দেখতেছেন এই মেম্বারটা এবং নিচে অ্যাটাচড করা ফুল, এবং এখান থেকে নিচের যে ইমাম সাহেব বয়ান করতেছেন ওই যে দেখতেছেন ফুল দেখা যায়। এবং এটাও খুব সুন্দর একটা করছে যে সচরাচর এলাকায় এরকম স্ট্রাকচারের মসজিদ খুব কমই দেখা যায়। আলহামদুলিল্লাহ ভালো লাগছে সব কিছু মিলিয়ে। মুসল্লি আহামরি হয় না, মোটামুটি একতলা পরিপূর্ণ হয় এবং উপরের তলা হয়তো দুই এক কাতার হয় সর্বোচ্চ। তো সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইন এবং সাজানো গোছানো, টাইলসগুলো সুন্দর করছে, আমার খুব ভালো লাগছে। এবং এখানে নামাজ আদায় করে মন থেকে বলতেছি খুবই পরিতৃপ্ত হয়েছি। অনেক জায়গায় গেছি, কোনো কোথাও নামাজ পড়ে ভাল লাগছে, কোনো জায়গায় লাগে নাই। আর স্পেশালি এখানে যে ইমাম সাহেব তেলাওয়াত করতেছিলেন ওনার কণ্ঠস্বর এত সুন্দর, আমি যদি আগে জানতাম তো অবশ্যই রেকর্ডিং করে আপনাদের শোনাইতাম। তো ইনশাআল্লাহ যদি এরা পরে কোনো দিন যাই অবশ্যই আপনাদেরকে শোনাবো। ওনার তেলাওয়াত অসম্ভব সুন্দর, আলোচনা তো অবশ্যই ভালো লাগছে। যখন নামাজ দাঁড়ালাম তখন বুঝতে পারলাম ওনার তেলাওয়াত কত সুন্দর, খুবই ভালো চমৎকার তেলাওয়াত ওনার। তো এই হলো নিচের অংশ মেম্বর, এখানে ইমাম সাহেব বসে আছেন এখনও। তো আমরা নামাজ শুরু করব কিছুক্ষণ পরেই। তো এখন নামাজ শেষ করলাম আলহামদুলিল্লাহ। নামাজ শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করেন। এবং সামনের আরেকটা কোনো মসজিদে গেলে আপনাদের আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।